মা পটানো বৌমা।
আমি ছেলে দিয়ে দিয়েছি, যা
যাও মা, আমার সোনা মা, আমার
বাবারে,
আয় পড়া।
করছো কেন? তোমার রুটি তো ভালো হয় তো, যাও মা।
আমার রুটি ব্যাক হয়।
দেখো মোটো হয় না, তুমি তোমার ঠিক আছে। যাও মা, যাও মা, চলো মা, যাও।
তোকে আমি শিখিয়ে দিয়েছি, তুই রুটি করতে যা,
তুই যাও না, চরম করো কেন রুটি করতে?
এরকম করবি না, তাড়াতাড়ি আমার মন মেজাজ ভালো না,
কি হয়েছে তোমার মন মেজাজ ভালো?
ঘুম পাড়তে দেয়নি ও।
তুই ঘুমাতে দিসনি মাকে?
না, খালি এই লাইট চালু।
অনেক ভিডিও দেখিয়েছি ভালো করে, গলা অব্দি ভিডিও দেখেছি আজকে। রোজ বলে ফোন দে ফোন দে, আজকে এত চিমটি কেটে কেটে দেখেছি।
আর যা রুটি করো, বেশি না, 5টা রুটি করবা।
মা এটা দেখো,
পারবো না।
দেখছি শুরু কর, আমার ভাল লাগছে,
বাবার ম্যাচিং করে ব্লাউজ পরিয়েছে দেখ, মানে কমলা শাড়ি কমলা ব্লাউজ, হলুদ শাড়ি পরলে হলুদ ব্লাউজ,
ভাল লাগে মাকে, সুন্দর লাগে, ওরকম করবে না, করতে নেই।
আমি কিন্তু আগাগোড়ায় পড়ি, এখন না,
ম্যাচিং ম্যাচিং ব্লাউজ। হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পরো তুমি আগাগোড়াই।
এখন না, উনি সবসময় একটু সেজে গুজে টিপটাপ থাকতে পছন্দ করে।
আমি বলেছি আমাকে একটা জামা কিনে দিতে, সেটা দেবে না।
পারবো না।
তোর মতন কুটনি ননদ কিনা জামা কিনে দেয়নি, বেশ করেছে,
আমার এখন
বিচুটি পাতার চাষ করবো আমি কালকের থেকে বাড়িতে,
তোকেই ঘুষে দেবো।
কেন
একজনের গায়ে ছিটকাতে হবে।
আচ্ছা রুটি করবো, তুমি রুটি করছো তো তাহলে?
না,
সারাদিন তো এমনিতেও কাজ করিস না, কিভাবে পটাচ্ছিস মাকে?
সারাদিন রুটি কাজ করে রাত্রেবেলা রুটি করলে তাও করবে না।
আবার বলে দিচ্ছে
দেখ
করবে না, কিরম মানে সত্যি।
যাও মা রুটি করো, 5টা তরকারি তো করতে হবে, আমি তো করে থুয়েছি।
ও
কি তরকারি করেছিস? হ্যাঁ
পটলের দোরমা,
তরকারি করেছি।
মানে মুখে তুই কি বলবো, কি দিতে বলবো চাপা, মুখে তুই রুমাল চাপা দিয়ে ওই ঘরে যা।
আমার দুব্বো গাছে গলায় দড়ি দে,
তাও বেশি বেশি হয়ে যাবে।
না না, কচু গাছে দিতে কর, দুব্বো গাছ সব।
দুব্বো গাছ শক্ত,
এই কচু গাছে চুলছে হয়, দুব্বো গাছে দেওয়া যায়?
তাও বলছে গলায় দড়ি দিতে, কি অবস্থা! আর বলে দিচ্ছে দুব্বো না, কচু গাছ।
তুই গলা জলে গিয়ে ডুব দে।
কচু গাছ যেন অনেক লম্বা হয়, দিলে কি মরেও যাবে। কচু গাছও দেখেছি অনেক বড়। মা যাও না মা, বাবা চলে আসবে,
পারবো না, পারবো না, পারবো না।
বাপি চলে আসবে। তারপর এরকম যদি বলো পারবো না পারবো না, তোমারই দেবে, আমারে কিছু বলবে না কিন্তু। জানি আমার নতুন বৌমা,
আত্মসংস্থানে দেখেছি বাপি রেগে গেলে কেন?
আমাকে তো কিছু বলবে না, তোমাকেই বলবে।
এই দুই ভিলেন, যা রুটি কর গিয়ে।
তুই ভিলেন মানে কুড়ির বালিশ।
তুই যাবো না, যাই যাই না, মা তো গেল না, তুই রুটি কর, গোল গোল রুটি করে চলে আয়।
দাম্বি হিলেন। কি রুটি, কি
আমার ঘুম পাচ্ছে, ঘুম
কিসের রুটি? আমি হচ্ছে গান শোনাবো লোকজনকে, আমি রুটি ফুটি করবো না।
মানে গান পারে বলে উনি কিচ্ছু করতে পারবে না।
এইভাবে তুই আমাকে মারলি, এত বড় আসপদ্দা তোর।
তুই মানে কি এবার তোকে কালকে আবার গাছ কিনে দেবো, যা রুটি কর।
কেন আমার হাত পা নেই? আমার হাত পা নেই, আমি গাছ কিনতে পারি
তোর বাবা বলেছে আম খাবে,
না বাবা বলেছে পটলের দোরমা দিয়ে রুটি খাবে,
না?
দুটো খাবে,
দুটো না তিনটে রুটি খাবে,
এক আর একটা কি দেবো?
আর একটা মধু দিয়ে খাবে।
আর একটা তোমার মিষ্টি মিষ্টি কথা দিয়ে খাবে
মধু আমি দেবো না রাত্রে, মধু দেবো না রাত্রে।
মধু দেবে না। তুমি কি
না, তোমার মিষ্টি কথা, ও তো সুগার হয় না।
না না, প্রেশার হাই হয়েছে,
যা না রুটি করে দে না।
তোমার মিষ্টি কথাতে সুগার হবে না মা।
না।
দুটো কুটনি রুটি করে।
কি পোকাতে পারে চিন্তা কর।
বেশি ভাব আমার কাছে নিবি না, চুপচাপ গিয়ে রুটিটা কর। কি করিস তুই সারাদিন বাড়িতে? একটা রুটি বানাতে পারো না তুমি?
আর ইচ্ছে করছে না, মন চাইছে না রুটি করতে,
লেদা কোম্পানি, সারাক্ষণ এই যে বালিশ, ওই কোল বালিশ, ল্যাদখোর পাবলিক এনে, মানে তোকে অস্কার দেওয়া হবে ল্যাদ খাওয়ার জন্য।
মন চাইছে না রুটি করতে।
পাশা করে আস্তা করে বাড়ি
সারাদিন ধরে ঘুমাবে, ঘুমিয়ে ঘুমিয়ে মুখ ফোলাচ্ছে, মুখ ফোলাচ্ছে।
মুখ মুখ খোলা।
আজকে ঘুমাই, কালকের থেকে রুটি করবো।
না তুই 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 মুখ দিয়ে কথা বলিস না অন্য জায়গা দিয়ে, আমি বুঝি না।
যা, আজকে হচ্ছে কি রুটি করব, তাহলে 100 দিন করবো না। যদি আজকে তুই করিস তাহলে আমি রোজ করবো।
তুই কালকেও করবি, আজকেও করবি, ভবিষ্যতেও করবি, কারণ তুই বিয়ে করেছিস, তোর মাথায় স্ট্যাম্প পড়ে গেছে।
বিয়ে করলেই কি রুটি করতে হয়?
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল তোমার, আমার বিয়ে করার খুব শখ রে। নাও শখ পূরণ করো, শখ পূরণ করো, শখ।
ছোটবেলার ইচ্ছেটা যে বড় হয়ে এত জ্বালাবে আমি তো বুঝতে পারিনি। ছোটবেলার ইচ্ছেটা যে বড় হয়ে এত বিপদে ফেলবে বুঝতে পারিনি।
এই যে মহাদেবের কাছে শিবরাত্রি করতে পেছনে মহাদেব রয়েছে, মনে মনে ভাবছে, আশীর্বাদ দিচ্ছে আর ভাবছে, নে মা, তুই না চেয়েছিলি তোর একটা বর হোক, সংসার হোক,
কিন্তু করলি কেন?
এই হচ্ছে তোর বর হয়েছে, সংসার হয়েছে, আর ফ্রি 50 সংসারের জ্বালা যন্ত্রণা।
ক্যামেরাটা বন্ধ করে চলে যা, রুটি করে নিয়ে চলে আয়।
দেখাচ্ছি তোর ভাবখানা, তুই কিভাবে লোকজনকে খাটাস আর নিজে পায়ের ওপর পা তুলে ঠিক এই পোজে বসে থাকে, দেখতে পাচ্ছ তোমরা।
মাকে পটালাম, মা পটানোটা নিল না,
নেবে না তো, কুটনি বৌদির কাজে কোনো কাজ হয় না।
তোর বুদ্ধি নিচ্ছে না।
তোর মাথার মধ্যে যে, তোর মাথার মধ্যে মা ওইদিকে গেছে, ওই ঘরে গেছে, রান্নাঘরে যায়নি।
মা গেছো, মা গেছে রান্না, মা রান্নাঘরে চলে গেছে। রুটি করছে।
হ্যাঁ তুই যা গিয়ে দেখ,
অনেক রুটি করছো, রুটি করছো তুমি?
করবে না বলে লাভ নেই, ওর জন্য এই সাড়া দিল না। যখন সাড়া দেয় না তখন বুঝে নিতে হয় না। আর গেলে রান্নাঘরে লাইট জ্বলতো, ওখানে রান্নাঘরে লাইটও জ্বলছে না,
ঘরের কি অবস্থা, একটু ঘরও গোছাস না তো, ঘর গোছাস না, কোনো কাজ করিস না, তাহলে রুটিটা করে দে।
সুতরাং কোনো চান্স নেই। কে বলেছে ঘর গুছাই না আমি?
আজকে তোর রুটি খাবে বাবা।
ওই ওই জামা কাপড়গুলো কে গুছিয়েছে? তুই তো ওখানে গিয়ে টোপলা করে রেখে দিয়েছিস।
বাবা বাবা বলেছে তোর হাতে রুটি খেতে পছন্দ করছে বাবা।
বাবা আমার হাতের রুটি সে অনেক দিন আগে খেয়েছে।
বাপি বলেছে যে, বাপি বললো যে আজকে যদি, না না শোন, বাপি বললো আজকে যদি মামুনি একটু রুটি করতো আমি খেতাম।
যখন কেউ করে না তখন আমি করি, আর আমি জানি এখন তুই করবি, তাই আমি করব না। পাগল বুঝাচ্ছিস?
বললো,
তোর কূটনীতি বুদ্ধি মাথায় ভর্তি, সে আমি ভরপুর জানি।
সত্যি বললো, সত্যি বললো যে বাপি বললো যে মনিকে একটু বলে রুটিটা করে রাখতে।
না তোর এই ভাব দেখানি কথাবার্তা বলবি না তো।
ও।
আমি ঘুমিয়ে গেছি, আমি এই সময় ঘুমিয়েই যাই, আমার কাজ কাম সব শেষ হয়ে যায়, আমি ঘুমিয়ে।